অন্যের কথায় কান দিবেন না আর গুজব ছড়াবেন না। আসলে আমরা ফেসবুক থেকে অনেক কিছুই শুনে থাকি, সব কথা কি বিশ্বাস করার মতো? না, সব কথা কেন বিশ্বাস করব। আমাদের যদি বিন্দুমাত্র ভরসা থাকে তাহলে আমরা সব কিছু বিশ্বাস করব না, সাথে আমরা যাচাই করব, বাছাই করব। আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, সকালের বারান্দা দেখালাম। আর এই যে টেবিলটা সকালবেলায় গোছানো আমার একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, যেহেতু মেয়ে ক্লাস করবে, পড়বে, তো টেবিলটা একটু গোছানো থাকলে ও বসতে সুন্দরভাবে বসতে পারে। আর বুয়া এসে ঝাড়ু দিবে, তখন ঝাড়ু দিলে মুছলে ঘরটা ফ্রেশ থাকে, না হলে পরে এই কাগজগুলো বের হবে আর এইগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে আমি এগুলি টেবিলটা একটু পরিষ্কার করে দিলাম সাইডে, দেখেন কতগুলো কাগজ বের হয়েছে টেবিলের ভিতর থেকে। তো এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ফেললাম। আর যেটা বলছিলাম, অন্যের কথায় কান দিব না, আমরা নিজের বিবেকটাকে কাজে লাগাবো আর নিজের সেন্সটাকে কাজে লাগাবো, যেন অন্যের কথা আমরা কোনোভাবে বিশ্বাস করব না। যদি দরকার হয় আমরা ইউটিউবে বা টিভিতে যেয়ে দেখে আসব। কোনো খবর, এরকম অনেক খবর ফেসবুকে আসে যেটা কিনা কোনো রকমই সত্যি না, মজা করার জন্য বা যে কোনো পেজ থেকে মানুষের এখন সবারই মানুষের একটা ফেসবুক পেজ থাকে, একটা আইডি থাকে, সবাই ফেসবুকে পোস্ট করতে পারে। আর এরকম পোস্ট দেখে আমরা বিশ্বাস করে ফেললে এটা বোকামি ছাড়া আর কিছু না। আর এই যে আমার পিঠা খেতে মনে হলো, আর পিঠা খাবো না তো বাইরেও যেতে ইচ্ছে করছে না চালের গুঁড়া আনতে। আর চালের গুঁড়াটা আনতে একদম বাজারে যেতে হয়। আর আমাদের বাজারটা হলো রাস্তার চারটা রাস্তা পার হয়ে তারপরে আমাদের বাজারে যেতে হয়। সব সময় কিন্তু মনে হয় না বাজারে যেতে, আর আমি তো একদমই যাই না, খুব কম যাই। তো ওর আব্বুকে দিয়ে যখন আনাই তখন ওকে বললেও ও একটু বিরক্ত হয়, কারণ অনলাইনেই সব কিছু পাওয়া যায়। এই জিনিস চালের গুঁড়োটা সবসময় অনলাইনে আমরা পাই না। তো এখন আমি মনে করলাম যে পিঠা খাবো, বিকালবেলা খুব মনে হচ্ছে যে ঝাল পিঠা খেতে, মানে ঝাল ভর্তা দিয়ে কিছু খেতে। তো কয়েকদিন ধরেই মনে হচ্ছিল চিতই পিঠা বানাবো, তো ইচ্ছা করছিল না, সময়ও হচ্ছিল না। আজকে অনেক কষ্ট করেই সময় ম্যানেজ করলাম, তো পিঠা বানাবো। আর ভাতের চাল দিয়ে আমি পিঠাটা বানিয়ে নিলাম। আর ভাতের চালকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। আর এক ঘন্টা পরে আমি এটাকে একটু সামান্য অল্প ভাত দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে কাইটা কীরকম হয়েছে তা দেখতেই পাচ্ছেন। আর এই যে পিঠাগুলো কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন, খুবই তুলতুলে নরম হয়েছে। যেহেতু ভাতের চাল দিয়ে বানিয়েছি, পিঠাগুলো কিন্তু অসাধারণ হয়েছে, এমনিও খাওয়া যাচ্ছে। আবার এই যে ভর্তা দিয়ে খেতে তো আরও মজা লাগছে। আর পিঠাগুলো কিন্তু একবারেই একটুতেই সুন্দর করে ফুলে উঠেছে। আর এই যে শুটকি, চাপা শুটকি রান্না করব, চাপা শুটকি দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা ভেজে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে এখানে আমি এটাকে একটু ভর্তা করে নিয়েছি। যেহেতু ভর্তা করব, ব্লেন্ডারে করারও সময়, পাটায় করারও সময় নাই, তাই ব্লেন্ডারেই করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যের কথায় কান দিবেন না, যাচাই বাছাই করে নেবেন। দরকার হলে কোনো কিছু কিনতে হলে বাজারে যেয়ে যাচাই করে কিনে নেবেন। আর ফেসবুকে এরকম অনেক কিছুই হয়ে থাকে, এগুলো খেয়াল করতে হয় না। আর খেয়াল করবেন বা কী জন্য, নিজের পছন্দ নিজের সব কিছু কিনতে তো আপনার বাজারেই যেতে হবে, ফেসবুক দেখে কেন কিনবেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।